অন্ন, ডাল, কলার বড়া, মুড়ির মোয়া, কাঁঠাল, আলু সিদ্ধ, আলুর পকোড়া, নিত্যানন্দ প্রভুর প্রিয় শাক, আমি শাকও দিয়ে দিয়েছি। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তো আজকে দেখো আমি কি কি ব্যঞ্জন রান্না করেছি। আজকে তো নিত্যানন্দ প্রভুর জন্মদিন বা আবির্ভাব তিথি। নিত্যানন্দ প্রভুর খুব প্রিয় খেতে লাগে মুড়ির মোয়া, তো আমি মুড়ির মোয়া করেছি। আর আজকে থেকে চাতুর্মাসের প্রথম মাস ছিল, শাক খাওয়া নিষেধ ছিল, প্রিয় শাক, আমি শাক ব্যঞ্জন রান্না করেছি। তো আজকের থেকে শাক খেতেও শুরু করবে তোমরা। তো আমি দেখো নিত্যানন্দ প্রভুর জন্য কি কি রান্না করেছি। আজকে তিনটা তিথি একসঙ্গে পড়েছে, রাখি বন্ধন, নিত্যানন্দ প্রভুর জন্মদিন আর ঝুলন যাত্রার শেষ দিন। তো আমি ঝুলন যাত্রা ছোট্ট করে করেছি, আমার গোপাল সোনাকে ঝুলিয়ে রেখেছি বাড়িতে, দেখাবো তোমাদেরকে ভোগ দিতে দিতে। তো দেখো আমি রান্না করেছি কি কি। আর অন্ন ভোগ আমি দেবো থালাতে। শাক করেছি আমি, গোটা শ্রাবণ মাসের শাক সেবা নেয়নি, তো নিত্যানন্দ প্রভুর প্রিয় শাক, শাক করেছি আজকে। বানিয়েছি, আলু সিদ্ধ করেছি, মুগের ডাল রান্না করেছি, কলা দিয়ে বড়া করেছি, পাকা কলা। আর নিত্যানন্দের প্রিয় হচ্ছে মুড়ির মোয়া, আমি মুড়ির মোয়া করেছি। গাছের শেষ কাঁঠাল, আমি নিত্যানন্দ প্রভুকে কাঁঠাল দিয়েও ভোগ দেবো আজকে। আমার নিত্যানন্দের জন্য আমি ভোগ বেড়ে দিয়েছি থালায়। এখন আমি তুলসীপত্র দিয়ে দেবো, সব কিছুর উপর একটা একটা করে তুলসীপত্র দিয়ে দেবো। জলের গ্লাস, গ্লাসেও আমি তুলসীপত্র দিয়ে দেবো। চলো বন্ধুরা, তো আমি আমার গোপালকে আর নিত্যানন্দ প্রভুকে আমি ভোগ নিবেদন করব। দেখো তো বন্ধুরা, দেখো এই যে আমার গোপু সোনাকে দোলনায় ঝুলিয়ে রেখেছি ঝুলন যাত্রার জন্য। তো বন্ধুরা, যারা যারা শাক শ্রাবণ মাসে খাওনি তারা আজকে থেকে শাক খাবে এবং বারোটার পরে অন্ন সেবা নেবে। আজকে নিত্যানন্দ প্রভুর জন্মদিন, বারোটা পর্যন্ত অন্ন সেবা নিতে নেই। তো আমি এই যে নিত্যানন্দ প্রভুর জন্য, আমার গোপু সোনার জন্য ভোগ দিয়ে দিয়েছি। এখন আমি নিবেদন করব।
ওম নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনী তে নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারণে নির্বিশেষে শূন্যবাদী পাশ্চাত্য দেশে তারিণে। তিনবার বলে আমি নিবেদন করে নেব। তো আমি এখন প্রদীপ প্রদীপ দেখাবো। গোবিন্দকে আমি চরণে চারবার দেখাবো প্রদীপ ধূপকাঠি, নাভিতে দেখাবো দুবার, কপালে দেখাবো তিনবার, আর গোটা শরীরে আমি সাতবার এভাবে দেখাবো Pradip.
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on.
আমি আমার গোপসোনাকে চামর দেখিয়ে নেব,
You are not a bakery of life. Equip my soul, find the real gold.
নিত্যানন্দ প্রভুকে, Shri Chaitanya দেবকে, রাধা মাধবকে দেখিয়ে নেব।
I'll fulfill what I started.
হরে কৃষ্ণ বন্ধুরা, আমি পাঁচ মিনিট মালা জপবো, এক মালা জপে তারপর আমি ভোগের থালা নিয়ে নেব। আর আজকে আমি বারোটার পরে অন্ন সেবা দেবো, যেহেতু নিত্যানন্দ প্রভুর আজকে জন্মদিন। হরি বল, হরে কৃষ্ণ। আমার মন্দির লীলা এখানে আজ শেষ করছি। নমস্কার।